পপ সকেট। এই পপ সকেটগুলোর বিশেষত্ব হচ্ছে যে এগুলো আপনার মোবাইলের এই পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায়, সেক্ষেত্রে আপনার এভাবে
সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে 3 mm, 3D, 5D, 8D, এছাড়াও OG glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, UV glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
অনেক নাইস কিছু কালেকশন আমি নিয়ে আসছি। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আজকের আকর্ষণ হচ্ছে এই যে এই কভারগুলো। হ্যাঁ, এটা হচ্ছে পপ সকেট দেওয়া, মানে একটা প্রত্যেকটা কাভারের সাথে পপ সকেট মানে চায়না থেকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। হ্যাঁ, এগুলো খুললে দেখা যাবে যে এই যে এরকম বের হয়েছে পপ সকেট। এই পপ সকেটগুলোর বিশেষত্ব হচ্ছে যে এগুলো আপনার মোবাইলের এই পাশে লাগানোর ফলে এটা আপনার বড় করা যায়, সেক্ষেত্রে আপনার এভাবে হাত আটকে কথা বলা যায়।
এটা মানে
তো এটার নাম হচ্ছে পপ সকেট লেডিস কভার। এটা হচ্ছে প্রায় 8 থেকে 10টা কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। যেমন এটা হচ্ছে হ্যালো কিটি, এটার নাম হচ্ছে সুপার নাইট, এটা হচ্ছে স্টার নাইট, আর এটা হচ্ছে পিঙ্কিশ গ্লো, এটা হচ্ছে আপনার ব্লু গ্লেমার, এটা হচ্ছে আপনার পার্পেল বাটারফ্লাই, এটা হচ্ছে পিঙ্কিশ ভেলভেট, এটা হচ্ছে সুপার অনেকগুলো কালারের সংমিশ্রণে তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার মাল্টিপল কালার, ওকে। আর এটা হচ্ছে পিঙ্ক গ্ল্যামার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনার এই যে এরকম আলাদা আলাদা করে পপ দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস খুবই রিজনেবল। হ্যাঁ, এই যে এইরকম পপ দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 80 টাকা। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার ডান করতে পারেন। আপনারা যারা অনলাইনে,
আর ভাইয়া কুরিয়ারে যদি পার্সেল যদি বুকিং দেন তাহলে কতদিন লাগে পৌঁছাতে?
হ্যাঁ, 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে দূরের জেলা হলে 2 দিন লাগে আর কাছের জেলা হলে একদিনের মতো লাগে।
Absolutely right.
আর এক্স্যাক্টলি মানে পার্সেলে নিতে গেলে ন্যূনতম আপনারা যে রেটটা বলেন কত হাজার টাকার মাল নিতে হবে? অনেক কাস্টমারই কিন্তু বুকে যে এই প্রাইসে পাওয়া যায় না,
এটা অ্যারাউন্ড 10,000 নিতে হয় আর কি, ন্যূনতম এর ভিতর হইলেই হয়।
10,000 টাকার ন্যূনতম হলেও নিতে হবে।
হ্যাঁ, থেকে প্রথমে লিস্ট নেবেন, লিস্ট নেওয়ার পরে আপনারা অর্ডার ডান করবেন, দেন বিকাশে আমাদেরকে পেমেন্ট করবেন সামান্য কিছু। হ্যাঁ, এটা 1-2 হাজার যাই হোক, আপনারা যা পারবেন এটা আপনারা বিকাশে আমাদেরকে পেমেন্ট করবেন এবং আমরা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনাদেরকে এসএ পরিবহন অথবা আপনারা আপনাদের কাছের যে কোনো পরিবহনকে আপনারা সাজেস্ট করবেন, সেই পরিবহনে আমরা পাঠিয়ে দিব।
যেমন এই স্যামসাং, রেডমি, রিয়েলমি, হুয়াওয়ে,
বিভিন্ন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিয়েলমি, রেডমি, এমআই, তারপর হচ্ছে ভিভো, অপ্পো, হুয়াওয়ে। এছাড়া আমাদের কাছে পাবেন Realme Narzo 50i, তারপরে হচ্ছে যে এরকম মানে বর্তমানে ফেমাস যে কোম্পানিগুলো আছে বাংলাদেশে, যেগুলো খুব ভালো চলতেছে, অলমোস্ট নতুন মডেল সবগুলি আমরা করে থাকি।
মানে বিভিন্ন কোম্পানি আর কি, বা নতুন যে মডেলগুলো আছে
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে ম্যাট কাভার।
কম দামে, লো প্রাইস
হ্যাঁ, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মাঝে, নট কম দাম, reasonable price. Okay, so best প্রাইসের ভিতরে এটা হচ্ছে ম্যাট কাভার, খুবই নাইস নাইস কালেকশন পাবেন। এটার 3 থেকে 4টা কালার পাবেন। এই মালগুলো আমাদের খুব তড়িঘড়ি করে আমরা বাই এয়ার নিয়ে আসি। সো এগুলো খুবই এক্সপেন্সিভ না, খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, 50 টাকা থেকে শুরু করে 40 টাকার ভিতরে আপনি সব ধরনের এই কাভারগুলো পারচেস করতে পারবেন।
আছে না,
হ্যাঁ, আর এটা তো বললাম 80 টাকা। হ্যাঁ, এছাড়া আমাদের এই যে আরও একটি কভার আছে, যেটা হচ্ছে সবার কাছে খুবই পছন্দের কভার। হ্যাঁ, স্পেশালি এটা ঈদ কালেকশন বলা যায়, এটাকে বলা হয় আপনার বাটারফ্লাই। হ্যাঁ, চারটি ফেমাস কালার আছে এখানে, প্রত্যেকটা কালার অনেক ইউনিক, অনেক নাইস। হ্যাঁ, এই যে দেখেছেন খুবই সুন্দর। এটার ভিতর আপনার স্যামসাং, অপো, রেডমি
এটি কিন্তু কাভারটা হবে। এখানে কিন্তু আপনার প্রজাপতির কিন্তু যে ফটোটা এটা কিন্তু দেওয়া রয়েছে এবং
special price, Eid special price হচ্ছে অনলি 85। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে এটা পারচেস করতে পারবেন। যারা অনলাইনে আপনারা নিতে চাচ্ছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন।
85।
হ্যাঁ, অনলি 85, যে কোনো মডেল। ওকে।
ন্যূনতম কত পিস নিতে হবে? নর্মাল থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা এবং 15 টাকা, 20 টাকা, 25 টাকা যত ধরনের গ্লাস রয়েছে, 3 mm, 5D, 8D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।